মন কি বাত প্রোগ্রাম আমরা প্রজাপতি গেস্ট হাউস বলাইপড়াতে অনুষ্ঠিত করলাম, যে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রত্যেক মাসের লাস্ট রবিবার, শেষ রবিবারে ভারতবর্ষের কথা এবং তিনি উন্নয়নের কথা তুলে ধরে এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মানুষের কথা, স্বাস্থ্য, শিক্ষা, সব কিছু বিষয়গুলো তুলে ধরেন এবং আন্তর্জাতিক পরিস্থিতি তুলে ধরেন। আমরা মানুষের কাছে সেই সব বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি শক্তি কেন্দ্র ভিত্তিক এই কর্মসূচি নিয়েছে এবং আগামী দিনে আমাদের বুথ ভিত্তিক এই কর্মসূচি করার জন্য আমরা আজকে বলাইপন্ডাতে এই প্রজাপতি গেস্ট হাউসে অনুষ্ঠান, মানে মন কি বাত প্রোগ্রাম করলাম এবং সবাইকে বার্তা দিলাম যেন আগামী দিনে, আগামী লাস্ট রবি, আগামী মাসের যাতে প্রত্যেক বুথে আমাদের এই মন কি বাত প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। সেই সাথে পশ্চিমবাংলার বুকে যেভাবে তৃণমূল সরকারের দুর্নীতিকে শুরু করে বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নেই এবং তৃণমূলের যে অত্যাচার, তার বিরুদ্ধে নারীদের সম্মান রক্ষার জন্য আগামী মঙ্গলবার 1লা জুলাই আমাদের সবার প্রিয়, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, আমাদের সর্বক্ষণের সাথী, সম্মানীয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী ময়নায় আসছে। তাই সর্বস্তরের কর্মীবৃন্দদের আমরা আহ্বান জানাই যাতে সবাই দলে দলে এই কর্মসূচিতে যোগদান করে। আগামী মঙ্গলবার কলেজ মোড় থেকে, কলেজ থেকে আমাদের ময়নার বাইপাস পর্যন্ত পদযাত্রা হবে। সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।